শেষ সময়ে জমে উঠেছে চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনী প্রচার প্রচারণা। ভোর থেকেই গভীর রাত পর্যন্ত গণসংযোগ, উঠান বৈঠকে ব্যস্ত সময় কাটছে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীদের। কামারখন্দ উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল প্রতীক নিয়ে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ ইউসুফ আলী নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে উপজেলা বিভিন্ন এলাকায় প্রচারণা চালান। প্রচার প্রচারণা শেষে তিনি জানান, সবসময় সাধারণ মানুষের পাশে থেকে সেবা করছেন।
কামারখন্দ উপজেলা পরিষদ নির্বাচনে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আমি আসলে নির্বাচনে আসছি একটাই উদ্দেশ্য, আসলে আমি একজন ব্যবসায়ী, আমি কোনো দল করি না, আমি নিরপেক্ষ নির্দলীয় একজন ব্যক্তি। আসলে জনগণের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যেই, জনগণের কল্যাণের কল্যাণমূলক কাজ করার জন্যই আসলে আমি নির্বাচনে আসছি। আর আমি ইনশাল্লাহ প্রত্যেকটা বাংলা মানে কামারখন্দ উপজেলার যতগুলা গ্রাম আছে ইতিমধ্যে আমার প্রায় গ্রামই আমার যাওয়া হয়েছে এবং ইনশাল্লাহ আমি মনে করি যে জনগণ আমার পাশে আছে এবং প্রত্যেকটা জনগণই আশা করি যে ওনারা আমাকে ভোট দেবে এবং এরকম ভালো আমি একটা সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। আর যদি কামারখন্দ উপজেলার জনগণ যদি আমাকে সহযোগিতা করে এবং ওনারা যদি ভোট দেয়, আমি অবশ্যই কথা দিচ্ছি যে এই কামারখন্দ উপজেলাবাসীর জন্য আমি ইনশাল্লাহ অবশ্যই এমন কিছু করতে চাই যে এখানে সরকারি কোনো বরাদ্দ, যেটা সরকারি অনুদান যাই কিছু আসবে, এটা জনগণের মধ্যে আমি সমানভাবে ভাগ করে দিব। আর আমার নির্বাচনের যে স্লোগানটা থাকে সেটা একটাই স্লোগান, যে আমি জনগণের হক যেন আর পকেটে কখনো না আসে। এবং আমি যদি ইনশাল্লাহ জন চেয়ারম্যান হতে পারি, আমার ক্ষমতার কোনো দিন কোনো অপব্যবহার হবে না।
জনসাধারণ তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে এ আশা ব্যক্ত করেন তিনি। হুমায়ুন কবির সোহেল, বিজয় বাংলা, সিরাজগঞ্জ।
সামনে দেখো, এই সামনে বাগবাড়ির লোক আছে।